السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. প্রিয় দর্শক শ্রোতা, আলোচনা ফাজিলে বেরেলবী সমাচার 114, প্রমাণিত ডাকাতির পর একজন হিন্দু লেখকের সত্য কথন, মুসলমানদের ভূমিকা, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রাম। আপনারা আরও তিনটি পর্ব আমাদের দেখতে হবে। সমাচার 100, সমাচার 58, সমাচার 56। সমাচার 58, 56, এই দুইটা দেখলেই হবে। এই দুইটার সামারি আছে, সারাংশ আছে 100-এ, এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট। মুসলমানদের ভূমিকা, ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রাম, একজন হিন্দু লেখকের সত্য কথন। কেউ বলতে পারেন এখন আবার যে অবশেষে হিন্দু লেখক, আসলে হিন্দু লেখকের শরণাপন্ন হয়েছিলেন স্বাধীনতা বিরোধী পক্ষের, ব্রিটিশ বিরোধী যারা ছিলেন তাদের বিরোধিতায়, মানে ব্রিটিশ পক্ষ যারা, তাদের অনুসারীদের কেউ 56-এ হিন্দু লেখকের উদ্ধৃতি দিয়েছিলেন, কিন্তু রক্ষা হয়নি। ওই লেখকের ওই বইয়ের যেখান থেকে উদ্ধৃতি দেওয়া হয়েছিল তার উপরের লাইন পড়লেই ওনার সব কিছু ফাঁস হয়ে যায়, এবং তাই হয়েছে। আসলে এই গোষ্ঠীটা ব্রিটিশের পক্ষ শক্তি যারা, কিছু মুসলমানদের মধ্যে, তাদের রাজনৈতিক এবং ধর্মীয় অস্তিত্বটাই হলো প্রতারণার উপর প্রতিষ্ঠিত। প্রতারণা মিথ্যাচারের উপরে তাদের রাজনৈতিক ও ধর্মীয় পরিচিতি প্রতিষ্ঠিত। এই কথাটা আজকে প্রমাণিত, আমি প্রমাণ দিয়ে তারপরে বলছি। তো এখানে আমি একজন হিন্দু লেখকের কথা তুলে ধরছি। অন্তত পক্ষে একটা কথা তো আছে এখন মার্কেটে, সেটা হলো বিদ্যমান ইতিহাস। এই বিদ্যমান ইতিহাস, এই কথাটা তো মার্কেটে আছে। আর যদি কিছু না হয়, অন্তত বিদ্যমান ইতিহাস হিসাবে সামান্য আলোচনা। একজন হিন্দু লেখকের নাম সত্যেন সেন। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের ভূমিকা, সত্যেন সেন। ভূমিকা পর্বেই তিনি এখানে উল্লেখ করেন, ব্রিটিশ বিরোধিতায় প্রথম যারা আন্দোলন শুরু করেছিল তারা ছিল মুসলমান। এই দেখুন লেখা আছে পেজ 10-এ, প্রথম প্রত্যক্ষ প্রতিরোধ এলো মুসলমান উলেমা সম্প্রদায়ের মধ্য থেকে। মূলত ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই বিদেশি ও বিধর্মীদের শাসন অসহনীয় বলে তাদের কাছে মনে হয়েছিল। কিন্তু যে কোনো ধর্মই হোক, ধর্মীয় জীবন বৈষয়িক জীবন থেকে সম্পূর্ণ স্বতন্ত্র ও বিচ্ছিন্ন হয়ে থাকতে পারে না। ইসলাম ধর্মের ক্ষেত্রে একথা আরও বেশি প্রযোজ্য। প্রথম প্রতিবাদ আন্দোলন, প্রথম প্রতিবাদ তুললেন বিখ্যাত ধর্মীয় নেতা শাহ ওয়ালিউল্লাহ। মুসলমানদের হাত থেকে বাদশাহী শাসন ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল। কাজেই আঘাতটা মুসলমানদের মনেই বেশি করে বাজবে, এটা খুবই স্বাভাবিক। তাই তাদের এই বিরোধিতা হয়তো এই ধর্মীয় নেতার অভিমতের মধ্য দিয়েই রূপ নিয়েছিল। শাহ ওয়ালিউল্লাহ স্পষ্টই রায় দিলেন যে মুসলমান তার ধর্মীয় বিধান ও রাজনৈতিক ক্ষমতা এই দুই ভিত্তির উপর প্রতিষ্ঠিত হয়ে থাকে। কাজেই এই পরাধীন পরিবেশে ইসলাম কখনোই সজীবতা ও স্ফূর্তি লাভ করতে পারে না। তার এই সূত্রটির যুক্তিযুক্ত রূপায়ণ ও অনুসরণের মধ্য দিয়ে তার শিষ্য প্রশিষ্যবর্গ ব্রিটিশ সরকারের বিরুদ্ধে এক দীর্ঘস্থায়ী সংগ্রাম করে এসেছিলেন। সেই দীর্ঘায়িত সংগ্রামের অতি সামান্য অংশই আমাদের হাতে এসে পৌঁছেছে, আর তা খণ্ডে খণ্ডে অবিক্ষিপ্তভাবে প্রায় অর্ধ শতাব্দী কাল ধরে পরিচালিত হয়ে এসেছিল। তাদের চরিত্র ও ভূমিকা আমাদের কাছে সুস্পষ্ট নয়। এই জেহাদকে স্বাধীনতা সংগ্রাম আখ্যা দেওয়া চলে কি না, এ বিষয়ে রাজনৈতিক পণ্ডিতদের মধ্যে মতভেদ রয়েছে। পেজ 11। শাহ ওয়ালিউল্লাহের পুত্র ও তার পরবর্তী ধর্মগুরু আব্দুল আজিজ তার পিতার এই সূত্রটিকে কার্যকরী রূপে সম্প্রসারিত করলেন। তিনি বললেন, ভারতীয় মুসলমানরা এই পরাধীন অবস্থাকে কিছুতেই মেনে নিতে পারেন না। এই পরিবেশের মধ্যে কোনো প্রকৃত মুসলমানের পক্ষে যথাযথভাবে ধর্মাচরণ করে চলা সম্ভব নয়। তার দৃষ্টিতে ভারত হচ্ছে দারুল হার্ব, অর্থাৎ যুদ্ধরত দেশ। তিনি এদেশের মুসলমানদের উদ্দেশ্য করে এক ফতোয়া জারি করলেন, ব্রিটিশের বিরুদ্ধে জেহাদে শরিক হওয়া তাদের সকলের ধর্মীয় কর্তব্য। আর ব্রিটিশ শক্তিকে যদি তারা তাদের তুলনায় অনেক বেশি প্রবল বলে মনে করে, অর্থাৎ এই সংগ্রামে যদি জয়লাভের আশা না থাকে, তবে তারা যেন অন্যান্য স্বাধীন মুসলমান দেশে গিয়ে আশ্রয় নেয়। কিন্তু সেখানে গিয়ে নিশ্চেষ্ট হয়ে বসে থাকলে চলবে না। বাইরের সেই সমস্ত শক্তির সাহায্য নিয়ে নতুন বলে বলিয়ান হয়ে এদেশ থেকে ইংরেজদের বিতাড়িত করতে হবে। বাইরের মুসলমান রাষ্ট্রগুলি যে এ বিষয়ে তাদের অকুণ্ঠভাবে সাহায্য করবে, এ সম্পর্কে তার মনে বিন্দুমাত্র সন্দেহ ছিল না।
শাহ আব্দুল আজিজের এই ফতোয়া ভারতের মুসলমানদের এক অংশের মনে সংগ্রামী প্রেরণা জাগিয়ে তুলেছিল এবং তার এই আহ্বানে তারা বিপুলভাবে সাড়া দিয়েছিল। কিন্তু আন্তর্জাতিক রাজনীতি ও মুসলমান রাষ্ট্রগুলির বাস্তব অবস্থা সম্পর্কে ধর্মগুরু আব্দুল আজিজের কোনো স্পষ্ট ধারণা ও অভিজ্ঞতা ছিল না। আর যারা তার এই ফতোয়াকে মান্য করে ব্রিটিশের বিরুদ্ধে জেহাদে নেমেছিলেন এবং এক দীর্ঘস্থায়ী সংগ্রামে যে সাহস, সংগঠন শক্তি ও আত্মত্যাগের পরিচয় দিয়েছিলেন, সেই উত্তরাধিকার আমরা গর্বের সাথে বহন করি। এই ইতিহাসকে অবহেলা করে বিস্মৃতির তলায় চাপা দেওয়া এক জাতীয় অপরাধ। এই ইতিহাসকে অবহেলা করে বিস্মৃতির তলায় চাপা দেওয়া এক জাতীয় অপরাধ। দীর্ঘ অর্ধ শতাব্দী ব্যাপী এই ব্রিটিশ বিরোধী জেহাদের স্রষ্টা, পরিচালক ও মূল প্রাণশক্তি যিনি, সেই সৈয়দ আহমদের নাম আজকাল কজনেই বা জানে। অথচ এই আন্দোলন ওহাবী আন্দোলন নামে দেশের শিক্ষিত সমাজে, বিশেষ করে রাজনৈতিক মহলে সুপরিচিত। কিন্তু এ কথাটা সত্য নয়। ব্রিটিশ সরকার ও ব্রিটিশ ঐতিহাসিকদের দ্বারা এই বিচিত্র নামকরণের ফলে যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, তা আজও আমরা কাটিয়ে উঠতে পারিনি। আব্দুল ওয়াহাবের, মানে ইবনে আব্দুল ওয়াহাবের প্রচারিত ধর্মমতের সঙ্গে সৈয়দ আহমদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের কোনো সংযোগ ছিল না। তবু আমরা এতকাল ধরে সেই আন্দোলনকে অযথা ওহাবী আন্দোলন বলে আখ্যা দিয়ে আসছি। সৈয়দ আহমদ উত্তরপ্রদেশের রায়বেরেলিতে জন্মগ্রহণ করেন। শাহ ওয়ালিউল্লাহ ও তার অনুবর্তী ইসলামের পুনরুজ্জীবন ও স্বাধীনতার আদর্শ থেকে তিনি তার আন্দোলনের প্রেরণা পেয়েছিলেন। 1808 সালে তিনি তার শিক্ষা সমাপ্ত করে ঘরে ফিরে আসেন এবং বিবাহ করেন। তিনি যে আদর্শ নিয়ে পথে বেরিয়ে এসেছিলেন তাকে কার্যকর করার উদ্দেশ্যে তিনি টঙ্ক রাজ্যের আমিরের কাছে এসে তার সৈন্য বিভাগে যোগদান করেন। টঙ্ক তখনও স্বাধীন রাজ্য ছিল। তার ভবিষ্যৎ সংগ্রামী জীবনের পক্ষে এটা খুবই কাজে লেগেছিল। এখানেই তিনি যুদ্ধবিদ্যা শিক্ষা লাভ করেন। রণনীতি ও রণকৌশল সম্পর্কেও তিনি পারদর্শী হয়ে ওঠেন। কিন্তু 1817 সালে টঙ্ক রাজ্যের আমির যখন ব্রিটিশের স্বাধীনতা স্বীকার করে নিলেন, তখন তিনি তার সম্পর্কে বিতৃষ্ণ হয়ে কাজ থেকে ইস্তফা দিয়ে চলে এলেন। বাকি ইতিহাস আপনাদের জানা, প্রিয় দর্শক শ্রোতা। এই বইটি আমার কাছে পাঠিয়েছেন আমাদের অত্যন্ত একজন জানাশোনা মানুষ, কারি মৌলানা ফজলুর রহমান চৌধুরী সাহেবের এক সাহেবজাদা সাইদ হুসাইন চৌধুরী শ্রীমঙ্গলী, জাযাহুল্লাহ খাইরান। ওনার ওয়ালিদ মুহতারাম কারি মৌলানা ফজলুর রহমান চৌধুরী সাহেব নাই দুনিয়াতে।
যতটুকু জানি। আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবারের উপরে রহম করুন। বেশ ভালো জানাশোনা ছিল তাদের সাথে। হাওয়েভার, প্রিয় দর্শক শ্রোতা, অন্ততপক্ষে এটা একটা বিদ্যমান ইতিহাস এবং এইসবগুলি হচ্ছে কোটি টাকার চ্যালেঞ্জের ফজিলত। এই যা প্রকাশ হচ্ছে এবং হবে ভবিষ্যতে, আর যাদের মুখোশ উন্মোচিত হচ্ছে এবং হবে, এসবই হলো কোটি টাকার চ্যালেঞ্জের ফজিলত। আমি বলেছি, এই কথাটা মনে রাখবেন। এদের রাজনৈতিক এবং ধর্মীয় পরিচিতি প্রতারণা, মিথ্যাচারের উপরে প্রতিষ্ঠিত। এরা শুধু কিতাব জালিয়াতি, কিতাবের খেয়ানত করে না, মিথ্যাচার করে না, বরং ইতিহাসও জালিয়াতি করে, যা প্রমাণিত। সত্যেন সেনের এটাকে আমরা সত্যকথন বলেছি, কারণ বিশ্বস্ত যেসব ঐতিহাসিক আছেন ভারত উপমহাদেশে, তাদের লেখনের সাথে ওনার লেখাটা মিলে, এই কারণে আমরা বলেছি। এরপরও কেউ যদি বাঁকা চোখে দেখেন, তাইলে বলবো বিদ্যমান ইতিহাস। ভাইজান, বিদ্যমান ইতিহাস। আমি শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার মূলোৎপাটন করার তৌফিক আমাদেরকে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।